অতঃপর দীর্ঘ রাত বিষাদময়, তবে কি মৃত্যুই শ্রেয় নয়? একটি দিন একটি রাত মিলেই হয় সময় আর জীবন। প্রতিটি প্রাণ তার কল্পনায় প্রতিনিয়ত নিজের অজান্তেই বেঁচে থাকে এই দিন আর রাতের হিসাব মেলানোর জন্য। আমাদের আজকের রাতের চিন্তা আগামীকালের সকাল নিয়ে, আগামীকাল রাতের চিন্তা মাঝে মধ্যেই হানা দেয় গত দিনের অতীতে। তবে ভবিষ্যৎ পরিকল্পনা আর অতীতের চিন্তা আমাদের প্রতিদিনের সহচর। তবে সে যাই হোক, কোনো এক রাতে হয়তো আর আগামীকালের চিন্তা আসবে না। হয়তো সে রাতের পর আর কোনো বিষাদময় রাত হবে না, আর সেদিনই মুক্তি হবে এই চক্রের। অতঃপর বিষাদময় দীর্ঘ রাত পোহালেই যদি ভোর হয়, তবে মৃত্যু কখনোই শ্রেয় নয়, মৃত্যু কখনোই শ্রেয় নয়।